গোটা অঞ্চলকে। আমেরিকার লস অ্যাঞ্জেলস গোটা আমেরিকার সবচেয়ে ধনী অধ্যুষিত অঞ্চলগুলোর একটি। তারপরও কেন থামানো গেল না আগুনের তাণ্ডব? তাহলে কি কোনো অদৃশ্য মহাশক্তি সমস্ত আক্রোশে ধ্বংস করে দিচ্ছে বিলাস ব্যসনে মত্ত থাকা মানুষের সম্পদ? এই আগুনের শক্তি এতই বেশি যেন শেষ গাছটি পড়ে যাওয়া পর্যন্ত, শেষ বাড়িটা ধ্বংসস্তূপ হওয়া পর্যন্ত পুড়তেই থাকবে। আপাতত পূর্বাভাস সেটাই বলছে। পৃথিবীর যে কোনো বিপর্যয়, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, মহামারীতে এক প্রান্তের মানুষের মন কেঁদে ওঠে অন্য প্রান্তের অসহায় মানুষদের জন্যে। সেটাই স্বাভাবিক। কিন্তু আশ্চর্যজনকভাবে লস অ্যাঞ্জেলেস যে পুড়ছে তথা আমেরিকার মানুষ যে কষ্ট পাচ্ছে, তাতে কোনো রকম কষ্ট পাচ্ছে না বিশ্বের বেশিরভাগ মানুষ। বিশ্বের অন্য প্রান্তের মানুষের কথা তো দূরে, আমেরিকার মানুষ।